প্রথম কথা হচ্ছে, আপনি যেটা বলছেন যে বিশেষজ্ঞরা এটা বলেছে, এটা ঠিক নয়। বিশেষজ্ঞরা দিন রাত রাত দিন এরকম বহু মিটিং করছে। আমরা আমাদের বিশেষজ্ঞদের সাথে বসেছি, আমাদের বিশেষজ্ঞরা কমিশনের বিশেষজ্ঞদের সাথে বসেছে, সব বিশেষজ্ঞ একসাথে বসছে, তারা সকলে বসেই এই আদেশের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুতরাং আপনি যেটা বলেছেন এটা বিশেষজ্ঞদের মত না, আমি যেটা বলেছি এখন এটাই বিশেষজ্ঞদের মত এবং এটাই তারা সাবমিট করেছে। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা এগুলো আদায় করতে পারিনি, এটা পারবো কিনা, আমরা পারিনি কে বলছে? নির্বাচন কি হয়েছে? আমরা কি করতে পারবো না পারবো, wait up to the election হয়েছেন। আমাদের আন্দোলন চলছে, আজকে তো 6টা মিছিল গেছে, 8টা মিছিল গেছে ইলেকশন কমিশনে, আপনি বোধহয় এটা টের পান নাই। আচ্ছা, সুতরাং we are in movement, number one. Number two, BNP সংস্কার চায়নি, সংস্কারের পর্যায়ে পৌঁছেছে। বিএনপি গণভোট চায়নি, আপনারা জানেন। গণভোট কেন তারা একসাথে চায়? তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ তারা শুরু থেকে তো গণভোট চায়নি। এখন বাধ্য হইয়া গণভোট নিচে আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে মাইনাস করে দিতে চায় সে রাস্তায় গেছে। আপনি দেখেন, একই দিন যদি গণভোট হয়, গণভোটে কোনো ভোট পড়বে না। কেন? আমি সিরিয়াস থাকবো ধানের শীষ লইয়া, আমার এখন গণভোট মনে থাকবে, আমার তো ধানের শীষে একটা ভোট বাড়াইলে আমার জন্য সেখানে ভালো। বিএনপি ধানের শীষের জন্য, আমি পাল্লার জন্য, আরেকজন আরেক জন্য যান বেরো যে ইলেকশনের দিন। আপনার ইলেকশন করছেন কে কে, একটা হাত তুলে দেখি, তাহলে আপনি একটু বুঝবেন ভোটের দিন কি মানুষের হোঁশ থাকে নাকি ক্যান্ডিডেট। সুতরাং সেদিন গণভোট যে একটা হবে এটা আর মাথায় থাকবে না। ওই ধানের শীষ পাল্লা, ধানের শীষ পাল্লা, এই জিকিরে ওই এলাকা মুহুমুহু পরিবেশ তৈরি হবে। তাহলে দেখা যাবে যে গণভোটের জায়গায় ভোট পড়ছে 5%, আর যেগুলো আপনি মানুষ চলে যেতেছে অন্যদিকে। তো সে কারণে বলছি যে এগুলো কায়দা কানুন করে একটা বস্তার উপরে আর একটা বস্তা সাফা দিয়া ওইটারে মারি ফেলার একটা চেষ্টা করা। তো যদি বিএনপি যে তার নোট অফ ডিসেন্ট বলছে এগুলো যদি সন্নিবেশিত হয়, পাস না হয়, উল্টো হয়, তো তাহলে তো এই সংস্কারের প্রয়োজন নাই। এখন এটা শুরু টুরে বঙ্গোপসাগরে ফেলাই দেন, এত তাল বাহানা করার তো কোনো দরকার নেই। আপনি বলে দেন যে আমি কিছুই মানি না, তারপরে যেটা হবে এটা অবশ্য আজকে তারা কিছুটা বলছে যে এটা তারা কিছু মানবে না, দুঃখের সাথে বলছে, এই জন্য ধন্যবাদ।
অন্য কোনো পদক্ষেপ ভিন্ন আন্দোলনের কঠোরতায় যাবে কিনা?
গণভোট ইস্যুতে বিএনপি
আচ্ছা, আপনারা সব প্রশ্ন করেন, আমি একসাথে জবাব দেব। জি,
সংঘাতময় একটা পরিস্থিতির দিকে যাচ্ছে গণভোট ইস্যুতে। এখন সরকারের কি করণীয় আর আপনার রাজনৈতিক দলগুলোর কি করণীয়?
আমি বলছি আজকে রাত হলে উত্তম, নাহলে অন্তত কালকে দিন ভিতরে অবশ্যই করতে হবে। কালকে যদি না করে তখন আমরা ভাববো কি করতে হয়। অ্যাডভান্স বেশি বলা তো ঠিক না। জি,
যে বিএনপি সংস্কার চায়নি, বিএনপির 31 দফা দেওয়া আছে সংস্কার।
জি জি জি
সহকর্মী একটা প্রশ্ন করেছিল যে সংঘাতময় পরিস্থিতির কথা বলেছিল, সে বিষয়ে আপনাদের কোনো শঙ্কা আছে কিনা?
আপনি বলছেন যে ভাই বিএনপি সংস্কার চায়নি, বিএনপি 31 দফা দেওয়া আছে সংস্কারের বিষয়ে, মানে রাষ্ট্র মেরামতের। আর আরেকটি বিষয় হলো আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হা না চেয়ে গেছে, আপনারা কোন কথায় আছেন? একটু ক্লিয়ার করেন।
আমরা প্রথম কথা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের হানা তো কোনো এটা কোনো গুরুত্ব বহন করে না, কোনো গুরুত্ব বহন করে না।
মানে এটা রাজনৈতিক ইস্যু ভাই,
আর আমরা তো পরিষ্কারভাবে বলছি আমরা হ্যাঁ
এটা আপনি তো বলে দিলেন যে রাজনীতি।
যে সংঘাতের বিষয়টা আপনি বলেছেন না, আমি আশা করি না সংঘাত হবে, ইনশাল্লাহ সকলেই তার সেন্সে ফিরে আসবে এবং ফেব্রুয়ারি নির্বাচনের অবস্থাকে কনসিডার করে সকলেই একটা সমঝোতার দিকে আসবে বলে আমি মনে করি।